নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক দশ নম্বর স্কুল কন্টাই মডেল ইনস্টিটিউশন এবং new Barrackpore colony girls high school সমাধান করব। এক নম্বর, নিচের প্রশ্নগুলি নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, লসাগু গুণ গসাগু সংখ্যাগুলির গুণফল, এই নিয়মটি প্রযোজ্য হয় দুইটি সংখ্যার ক্ষেত্রে। নাম্বার খ, কয়েকটি সংখ্যার সাধারণ গুণিতকগুলি হল ওই সংখ্যাগুলির লসাগু এর গুণিতক। নাম্বার গ, পাঁচ হাজার তিনশো ষাট সংখ্যাটিতে তিনের প্রকৃত মান স্থানীয় মানের কত গুণ হবে? তিনের প্রকৃত মান হচ্ছে তিন, আর তিনের স্থানীয় মান হবে তিনশো। তাহলে তিনশো এর থেকে তিন হচ্ছে এক একশো ভাগের এক ভাগ। স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে সঠিক বিবৃতিটি হল নাম্বার অ, ভাজ্য থেকে ভাগফল বড়। নাম্বার আ, ভাজ্য থেকে ভাজক বড়। নাম্বার হর্ষই, ভাজ্য সমান সমান ভাগফল। নাম্বার দীর্ঘই, কোনোটিই নয়। এখানে কোনোটিই সঠিক নয়, দীর্ঘই। নাম্বার উঙ, কোনটি সঠিক নয়? অ, মৌলিক সংখ্যার দুটি গুণনীয়ক থাকে, এটা সঠিক। নাম্বার আ, যৌগিক সংখ্যার তিনটি গুণনীয়ক থাকে। নাম্বার হর্ষই, দুই ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। নাম্বার দীর্ঘই, এক মৌলিক নয় যৌগিক নয়, কারণ একের কোনো গুণনীয়ক নেই। এর মধ্যে সঠিক নয় হচ্ছে আ। নাম্বার চ, মিশ্র ভগ্নাংশকে অপ্র অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে গেলে প্রথমে পূর্ণ সংখ্যাটি আছে, এই পূর্ণ সংখ্যাকে হর দিয়ে গুণ করতে হবে আর এই লবটাকে যোগ করতে হবে। তাহলে তেরো গুণ সাত যোগ দুই বাই এই সাতটা আছে, সাতটা নিচে বসবে, সমান সমান সাত তেরো একানব্বই, একানব্বই আর দুই যোগ করলে হয় তিরানব্বই, তিরানব্বই বাই সাত। নাম্বার ছ, একটি জোড় সংখ্যা ও বিজোড় সংখ্যার যোগফল সর্বদা একটি বিজোড় সংখ্যা হয়। নাম্বার বর্গের যা, বড় থেকে ছোট সাজাও।
পঁয়ষট্টি হাজার দুইশো বত্রিশ, পঁয়ষট্টি হাজার দুইশো সাতান্ন, পঁয়ষট্টি হাজার দুইশো বারো, পঁয়ষট্টি হাজার দুইশো উনপঞ্চাশ। তো এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি হাজার দুইশো সাতান্ন, পঁয়ষট্টি হাজার দুইশো সাতান্ন। এর পরের সংখ্যা হচ্ছে পঁয়ষট্টি হাজার দুইশো উনপঞ্চাশ, পঁয়ষট্টি হাজার দুইশো উনপঞ্চাশ, পঁয়ষট্টি হাজার দুইশো বত্রিশ, পঁয়ষট্টি হাজার দুইশো বারো, পঁয়ষট্টি হাজার দুইশো বারো। কমা দিয়েও করা যায়, আবার এই যে অ্যারো চিহ্ন দিয়েও করা যায়। নিচের প্রশ্নগুলি উত্তর দাও। নাম্বার ক, নব্বই দিনে কত বছর কত মাস কত দিন? ছত্রিশ হাজার সাতশো উননব্বই দিনকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। তিনশো পঁয়ষট্টি একে তিনশো পঁয়ষট্টি, এবার বিয়োগ করতে হবে। পাঁচের থেকে সাত পর্যন্ত গুনলে হয় দুই, ছয় আর ছয় মিলে গেল, বাদিকে শূন্য বসে না, তিন আর তিনে মিলে গেল, বাদিকে শূন্য বসে না। এবার আট নামবে, আঠাশ হচ্ছে, তিনশো পঁয়ষট্টি থেকে আঠাশ ছোট, তাই আরও একটা সংখ্যা নামাতে হবে। এবার নয় নামাতে গেলে এই যে শূন্যটা দিয়ে নয়টাকে এখানে নামিয়ে নিলাম। এবার দুশো উননব্বই, তিনশো পঁয়ষট্টি থেকে দুশো উননব্বই ছোট সংখ্যা, তাই তিনশো পঁয়ষট্টি শূন্য আর একটা এখানে শূন্য বসাতে হবে। দুশো উননব্বই থেকে শূন্য বিয়োগ করলে দুশো উননব্বই দিনই হয়, তাই এখানে একশো বছর দুশো উননব্বই দিন। এবার এই দিনটাকে আবার তিরিশ দিয়ে ভাগ করতে হবে। দুশো উননব্বই দিনকে তিরিশ দিয়ে ভাগ করলে হচ্ছে নয় দিয়ে তিরিশকে যদি নয় দিয়ে গুণ করা যায় তিন নয় সাতাশ, আর শূন্যটা বসে যাবে দুশো সত্তর, বিয়োগ করলে হচ্ছে নয়টা নেমে যাবে, সাতের থেকে আট পর্যন্ত গুনলে হয় এক, উনিশ দিন। অতএব ছত্রিশ হাজার সাতশো উননব্বই দিন সমান সমান একশো বছর নয় মাস উনিশ দিন। নাম্বার খ, চল্লিশটি গোটা লিচু ও ছেষট্টিটি কালো জাম সর্বাধিক কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে? অঙ্কটা গসাগু করতে হবে। চুয়াল্লিশ ও ছেষট্টির গসাগু বের করতে হবে। প্রথমে চুয়াল্লিশও জোড় সংখ্যা, ছেষট্টিও জোড় সংখ্যা, তাই দুটি সংখ্যাকে দুই দিয়ে ভাঙা যাবে। দুই দিয়ে ভাঙলে হচ্ছে দুই দুগুণে চার, আবার দুই দুগুণে চার বাইশ হচ্ছে, আর ছয় ছেষট্টিকে ভাঙলে হচ্ছে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয় তেত্রিশ হচ্ছে। বাইশ ও তেত্রিশকে এগারো দিয়ে ভাঙা যায়, এগারো দুগুণে বাইশ, তিন এগারো তেত্রিশ। এবার গসাগু হচ্ছে এই যে পাশের দুটো সংখ্যা হবে গসাগু, এগারো গুণ দুই সমান সমান বাইশ জন। উত্তর বাইশ জনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে। নাম্বার গ, গসাগুর সাহায্যে লসাগু নির্ণয় করো।
চোদ্দো ও একুশ, প্রথমে চোদ্দোকে ভাঙতে হবে। চোদ্দো হচ্ছে জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাঙা যায়, সাত দুগুণে চোদ্দো, সাতকে আর ভাঙা যায় না, সাত মৌলিক সংখ্যা। আর একুশকে তিন দিয়ে ভাঙতে হবে, কারণ একুশ হচ্ছে বিজোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাঙা যায় না। তিন দিয়ে ভাঙলে হচ্ছে তিন সাতে একুশ, সাত, সাত মৌলিক সংখ্যা, তাই আর ভাঙা যায় না। এবার চোদ্দো আর একুশের গসাগু, যে সংখ্যা দুটি মিল হবে, সাত আর সাতে মিলে গেছে, চোদ্দো ও একুশের গসাগু হচ্ছে সাত, আর চোদ্দো ও একুশের লসাগু হবে, এই সাতটা লিখে নিতে হবে, আর বাকি যে সংখ্যা দুটি থাকবে সাত গুণ তিন গুণ দুই, তিন সাতে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, চোদ্দো ও একুশের লসাগু হবে বিয়াল্লিশ। নাম্বার ঘ, এক থেকে দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। এক থেকে দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল হলো সতেরো। তো এক থেকে দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলি হলো দুই, তিন, পাঁচ ও সাত। এবার এর যোগফল হলো দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, সাত আর পাঁচে বারো আর তিন পনেরো, পনেরো আর দুই সতেরো, যে সতেরো। তিন নম্বর
নাম্বার ক, দেবব্রতবাবু তার ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে মাসিক আয় কত, মাসিক সঞ্চয় কত? এখানে দুটো উত্তর বের করতে হবে।
দেবব্রতবাবু তার ছয় মাসের আয় দিয়ে সাত মাসের খরচ চালান। তার মাসিক খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে তার মাসিক আয় হবে, প্রথমে এক মাসের খরচ বারো হাজার দুশো সত্তর টাকা হলে সাত মাসের খরচ হবে, গুণ করতে হবে সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠারোর আট, হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে এক, সাত একে সাত আর একে আট, পঁচাশি হাজার আটশো নব্বই টাকা। তাহলে সাত মাসের খরচ সমান সমান ছয় মাসের আয়। তাহলে ছয় মাসের আয় যদি পঁচাশি হাজার আটশো নব্বই টাকা হয়, এক মাসের আয় হবে, ভাগ করতে হবে পঁচাশি হাজার আটশো নব্বইকে ছয় দিয়ে ভাগ করতে হবে। প্রথমে আট আছে, আটের মধ্যে ছয় একবার যায়, ছয় একে ছয়, বিয়োগ করতে হবে, ছয় থেকে আট পর্যন্ত গুনলে হয় দুই। এবার এই পাঁচটা নেমে আসবে পঁচিশ, পঁচিশের মধ্যে ছয় চারবার যায়, চার ছয় চব্বিশ, বিয়োগ করতে হবে, চারের থেকে পাঁচ গুনলে হয় এক, আর দুয়ে দুয়ে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। এবার এই আটটা নামিয়ে নিয়ে আসতে হবে, আঠারো, আঠারোর মধ্যে ছয় তিনবার যায়, তিন ছয় আঠারো। এবারে আঠারো আঠারো বিয়োগ করলে শূন্য হয়। এবার এই নয়টা নামবে, নয়ের মধ্যে ছয় একবার যায়, ছয় একে ছয়, নয় থেকে ছয় বিয়োগ করলে হয় তিন। এবার এই শূন্যটা নামবে, তিরিশ, তিরিশের মধ্যে ছয় পাঁচবার যায়, পাঁচ ছয় তিরিশ, তিরিশে তিরিশে মিলে গেল শূন্য। উত্তর দেবব্রতবাবুর মাসিক আয় চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। এই যে চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা বেরিয়েছে, এখানে আয় হচ্ছে চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা আর মাসিক খরচ হচ্ছে বারো হাজার দুশো সত্তর টাকা। বিয়োগ করতে হবে, উপরে পাঁচ আছে নিচে শূন্য আছে, পাঁচ নেমে যাবে। এই একটাকে এগারো ধরতে হবে, সাতের থেকে এগারো পর্যন্ত গুনলে হয় চার, এখানে তিনের থেকে এক ধার করে এগারো করেছিলাম তাই দুই, দুইয়ে দুইয়ে মিলে গেল শূন্য, আর দুইয়ের থেকে চার পর্যন্ত গুনলে হয় দুই, একে একে শূন্য বাদিকে বসে না, তাহলে দু হাজার পঁয়তাল্লিশ টাকা। উত্তর মাসিক সঞ্চয় দু হাজার পঁয়তাল্লিশ টাকা। দেবব্রতবাবুর মাসিক আয় চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা ও মাসিক সঞ্চয় দু হাজার পঁয়তাল্লিশ টাকা। নাম্বার খ, পঁচাত্তর লিটার কেরোসিন তেল ও পঁচিশ লিটার পেট্রোল সমান মাপের টিনে এমনভাবে ভর্তি করে রাখতে হবে যাতে দু প্রকার তেল মিশে না যায়। কমপক্ষে কতগুলি টিনে তা করা যাবে? প্রতি টিনে কত লিটার তেল ধরবে? প্রথমে পঁচিশ ও পঁচাত্তরের গসাগু করতে হবে। পঁচিশকে পাঁচ দিয়ে ভাঙা যায়, আবার পঁচাত্তরকেও পাঁচ দিয়ে ভাঙা যায়, তাই দুটি সংখ্যাকে পাঁচ দিয়ে ভাঙতে হবে। পঁচিশকে পাঁচ দিয়ে ভাঙলে হবে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, আর পঁচাত্তরকে পাঁচ দিয়ে ভাঙলে হবে পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর। পাঁচ ও পনেরোকে পাঁচ দিয়ে ভাঙা যায়, পাঁচ একে পাঁচ, তিন পাঁচে পনেরো, আর যাবে না। এবার গসাগু হচ্ছে পাঁচ গুণ পাঁচ, পাঁচ পাঁচ গুণ পাঁচ সমান সমান পঁচিশ। উত্তর প্রতিদিনে পঁচিশ লিটার তেল ধরবে। আর মোট তেল হলো মোট তেল হলো পঁচাত্তর যোগ পঁচিশ সমান সমান একশো লিটার। তাহলে টিন লাগবে একশো ভাগ পঁচিশ, পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে চার পঁচিশে একশো, চারটি। উত্তর চারটি টিন লাগবে। নাম্বার গ, একটি জমির পাঁচের বারো অংশের মূল্য তিন লাখ টাকা হলে ওই জমিটির একের চার অংশের মূল্য কত?
একটি জমির পাঁচের বারো অংশের মূল্য তিন লাখ টাকা। তাহলে একটি জমির এক অংশের মূল্য হবে তিন লাখ ভাগ পাঁচের বারো টাকা। এবারে একটি জমির একের চার অংশের মূল্য হবে, এবার এই ভাগটাকে গুণ করে দিতে হবে, তিন লাখ গুণ এই যে পাঁচের বারো আছে, এবার এটা উল্টে দিলে হবে বারো বাই পাঁচ। তাহলে অঙ্কটি হবে তিন লাখ গুণ বারো বাই পাঁচ গুণ একের চার। এবারে কাটাকাটি করতে হবে বা ভাগ করতে হবে। তিন লাখকে যদি পাঁচ দিয়ে ভাগ করা যায় তাহলে হবে পাঁচ ছয় তিরিশ, ছয়, আর বাকি যে চারটে শূন্য আছে চারটে শূন্য এখানে বসে যাবে, তাহলে হলো ষাট হাজার। এই ষাট হাজারকে আবার চার দিয়ে যদি ভাগ করা যায়, চার পনেরো ষাট, এই যে ষাট, আর এই যে তিনটে শূন্য আছে এই তিন তিনটে শূন্য এখানে বসে যাবে, তাহলে হলো পনেরো হাজার। এই পনেরো হাজারকে যদি বারো দিয়ে গুণ করা যায় তাহলে হবে, দেখো এই পনেরো হাজারকে বারো দিয়ে গুণ করা খুব সহজ। প্রথমে এই তিনটে শূন্য আছে, শূন্য তিনটে লিখে নিতে হবে, তারপরে বারোর ঘরের নামতা পড়তে হবে পাঁচ পর্যন্ত, পাঁচ বারো ষাট, ষাটের শূন্য, হাতে ছয়, বারোক্ষে বারো আর ছয়ে আঠারো, এক লক্ষ আশি হাজার টাকা। উত্তর একের চার অংশের দাম হবে এক লক্ষ আশি হাজার টাকা।